ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের পরীক্ষাটা কখন থেকে শুরু হতে পারে, পরীক্ষার রুটিন কবে প্রকাশ করবে সেই বিষয়ে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আজকে 2 জানুয়ারি নোটিশটা প্রকাশ হয়েছে। আগে নোটিশটার বিষয়ে বলি। এখানে বলা হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। তার মানে ফর্ম পূরণ করার জন্য আরেক দফায় সময় বাড়ানো হয়েছে। সময়টা বাড়ানো হয়েছে 6/1/2025 তারিখ থেকে শুরু আর 13/1/2025 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এই 6 দিনে আপনারা যারা ফর্ম পূরণ করতে পারেননি আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। হ্যাঁ, কোনো আপনাকে বিলম্ব ফিস বা জরিমানা দিতে হবে না। তবে একটা বিষয়, যারা 2016-17 শিক্ষাবর্ষের বা 2017 সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট কোর্সের শিক্ষার্থী রয়েছেন, যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও চাইলে কিন্তু এক বা একাধিক কোর্সে ফর্ম পূরণ করতে পারে। তবে তাকে 5000 টাকা বিলম্ব ফিস প্রদান করতে হবে। সেম একই বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। যাই হোক, এই হচ্ছে নোটিশের মূল বিষয়, অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময়টা বাড়ানো হয়েছে। এখন আসি যে আপনাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করতে পারে। দেখুন, পরীক্ষার রুটিন যে কোনো সময় প্রকাশ করে দিতে পারে। আপনারা দেখতেই পেরেছেন যে গত কয়েকটা দিন আগে মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার রুটিনটা প্রকাশ করেছে এবং সেখানে সময় খুবই অল্প রেখেছে। তো আপনাদের পরীক্ষার রুটিনটা এই চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ করে দিতে পারে। আগামী রবিবার থেকে, মোটামুটি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই সময়টার মধ্যেই রুটিনটা প্রকাশ হয়ে যাবে। আর রুটিনটা প্রকাশ যতটুকু মনে হচ্ছে যে রুটিন প্রকাশের এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়, তো ফেব্রুয়ারি মাসের 7-8 তারিখের পর থেকে হয়তো পরীক্ষাটা শুরু হতে পারে। যাই হোক, এই সংক্রান্ত আপডেট বা রুটিন যখন আমি পাবো আপনাদেরকে দিয়ে দিব সাথে সাথেই। ব্যক্তিগত কিছু কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছিল না, যাই হোক এখন থেকে কন্টিনিউ করা হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।